শেফিল্ডে ভ/য়া/ব/হ গু*লি*ব*র্ষ*ণ। মাত্র 16 বছরের এক কিশোর গুরুতর আহত হয়ে জীবন মৃত্যুর সঙ্গে লড়াই করছে। ঘটনাটি ঘটেছে সোমবার বিকেল 5:30টার দিকে ব্যস্ত লন্ডন রোড এলাকায়। পুলিশ জানায়, এটি একটি টার্গেটেড অ্যাটাক এবং সিটওয়েল প্লেস থেকে ক্রোদার প্লেস পর্যন্ত পুরো এলাকা ঘিরে ফেলে ফরেন্সিক টিম প্রমাণ সংগ্রহ করছে। এই ঘটনায় 15 বছর বয়সী এক কিশোরকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে কনস্পিরেসি টু কমিট মার্ডার সন্দেহে জিজ্ঞাসাবাদ চলছে। সিনিয়র তদন্ত কর্মকর্তা ডিসিআই এমা নাইট বলেছেন, এটি ভয়াবহ উদ্বেগজনক ঘটনা এবং অপরাধীদের শনাক্ত সব ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে। Ambulance, fire service, air ambulance দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। স্থানীয়রা ঘটনাটিকে ভয়াবহ বলে বর্ণনা করেছেন। কাউন্সিলর নাইগাত বাসারাত বলেছেন, একজন কিশোরকে এভাবে গুলিবিদ্ধ হতে দেখা হৃদয় বিদারক। পুলিশ প্রত্যক্ষদর্শীদের সিসিটিভি বা ড্যাশক্যাম ফুটেজ থাকলে যোগাযোগ করতে অনুরোধ করেছে। আহত কিশোরটির অবস্থা এখনও সংকটজনক। পরবর্তী আপডেট জানার জন্য London BD টিভির সাথে থাকুন। Monir Hossain, London BD TV, London.